দুর্দান্ত জয়ে প্লে অফে জায়গা করে নিল সাকিবদের lahore qalandars। দীর্ঘদিন পরে মাঠের cricket এ আবারও দেখা গেল সাকিব আল হাসানকে। lahore qalandars-এর বাঁচা মরার ম্যাচে খেলতে নেমেছিলেন সাকিব। যদিও এই ম্যাচে খুব একটা ভালো কিছু করতে পারেননি তিনি। তবে তিনি ভালো না করলেও দলীয় পারফরমেন্সে ঠিকই দল জয়লাভ করে প্লে অফে জায়গা করে নিয়েছে। এই ম্যাচে ব্যাট হাতে ব্যর্থ ছিলেন shakib al hasan। গোল্ডেন ডাকে ফিরেছিলেন তিনি। এরপর বোলিংয়েও আসেন ইনিংসের পঞ্চম ওভারে। পঞ্চম ওভারে বোলিং করতে এসে মাত্র পাঁচ রান দিয়েছিলেন বাংলাদেশের এই স্পিনার। নিজের দ্বিতীয় ওভারে দুই ছক্কায় সাকিব খরচ করেছেন চোদ্দ রান। সব মিলিয়ে দুই ওভারে আঠারো রান দিয়েছেন তিনি। সাকিবের এমন মলিন দিনেও জয় পেয়েছে লাহোর। আগে ব্যাটিং করে ফখর জামানের হাফ সেঞ্চুরিতে একশো উনপঞ্চাশ রান তোলে lahore qalandars। বৃষ্টিবিঘ্নিত দিনে তেরো ওভারে দেড়শো রানের লক্ষ্য তাড়ায় ব্যাট হাতে ব্যর্থ হয়েছেন সাইম আয়ুব, মোহাম্মদ হারিস ও বাবর আজমরা। পেশোয়ারকে ছাব্বিশ রানে হারিয়ে পিএসএল এর সেরা চারে জায়গা করে নিয়েছে লাহোর। এর আগে টস হেরে ব্যাটিংয়ে লাহোরকে দারুণ শুরু এনে দেন নাইম ও ফখর। তাদের দুজনের ব্যাটে দ্রুত রান তুলতে থাকে লাহোর। ইনিংসের চতুর্থ ও পাওয়ার প্লের শেষ ওভারে নিজের প্রথম উইকেট হারায় তারা। ড্যানিয়েল শামসের স্লোয়ার ডেলিভারিতে তিন চার ও এক ছক্কায় দশ বলে বাইশ রান করে আউট হয়েছেন ওপেনার নাইম। দারুণ ব্যাটিংয়ে হাফ সেঞ্চুরি তুলে নিয়েছেন আরেক ওপেনার ফখর জামান। তিনি নেমে সুবিধা করতে পারেননি আব্দুল্লাহ শফিক। চার বলে পাঁচ রান করে আউট হয়েছেন আলী রাজার বলে। পরবর্তীতে জুটি গড়ে তোলার চেষ্টা করেন পেরেরা ও ফখর। দলের রান একশো পেরিয়ে যাওয়ার পর তাদের জুটি ভাঙে রান আউটে। লাহোরের হয়ে নিজের অভিষেক ম্যাচে আট বলে সতেরো রান করেছেন পেরেরা। সেকান্দার রাজাও ব্যাট হাতে জ্বলে উঠতে পারেননি। আসিফ আলী আউট হয়েছেন আঠারো রানে। পরের ওভারের প্রথম বলেই আউট হয়েছেন সাকিব। ছয় মাস পর প্রতিযোগিতামূলক cricket এ ফেরা বাতি এই ব্যাটার আহমেদ দানিয়ালের স্লোয়ার ডেলিভারিতে স্কুপ করতে গিয়ে গোল্ডেন ডাক মেরেছেন। পরের ওভারেই ফিরেছেন ছত্রিশ বলে ষাট রানের ইনিংস খেলা ফখর। শেষ পর্যন্ত তেরো ওভারে একশো উনপঞ্চাশ রানের পুঁজি পেয়েছিল লাহোর। পেশোয়ারের হয়ে দুটি করে উইকেট পেয়েছেন স্যামস, আলী রাজা ও দানিয়াল। এরপর নিয়ন্ত্রিত বোলিং করেছে লাহোরের বোলারেরা। পাওয়ার প্লে শেষে ইনিংসের পঞ্চম ওভারে প্রথমবারের মতো সাকিবের হাতে বল তুলে দেন শাহিন শাহ আফ্রিদি। বোলিংয়ে এসে নিজের প্রথম ওভারে মাত্র পাঁচ রান দিয়েছেন বাঁহাতি এই স্পিনার। সাকিবকে বাউন্ডারি মারতে পারেনি বাবর আজম ও মাসাকাদজাদের কেউই। ইনিংসের দশম ওভারে দ্বিতীয়বারের মতো বোলিংয়ে এসেছিলেন সাকিব। তবে আহমেদ দানিয়ালের বিপক্ষে সুবিধা করতে পারেননি বাঁহাতি স্পিনার। দুই ছক্কায় দিয়েছেন তেরো রান। সব মিলিয়ে দুই ওভারে আঠারো রান খরচ করেছেন সাকিব। নিয়ন্ত্রিত বোলিংয়ে জয় তুলে নেয় লাহোর। ফলে পিএসএল এর প্রথম দল হিসেবে প্লে অফে জায়গা করে নিয়েছে তারা।